ওই যে ওই দিকে, ওই দিকে যান। আপনি রিলেটিভ বুঝি? হ্যাঁ হ্যাঁ, ওই তো সোজা গিয়ে বাঁ হাতে। খড়ের চালের বাড়ি, মাটি লেপা উঠোনে সকালের কাঁচা রোদ পড়ে আছে। ভেতর ঘরে দেখবেন সেকেন্ড হ্যান্ড সাদা কালো টিভিটা। বড় নেশা ছিল। সম্পন্ন চাষির বাড়ি থেকে চেয়ে চিনতে জল নেই, সেচ নেই, মাঠের ধান মাঠেই শুকিয়ে কাঠ। দাউ দাউ খরায় চলে যাচ্ছে চাষ, কোকিয়ে উঠছে খিদে। চাষির থেকে দাদন নিয়ে ওই তো সোজা গিয়ে বাঁ হাতে খড়ের চালের বাড়ি, মাটি লেপা উঠোনে সকালের কাঁচা রোদ পড়ে আছে। ঋণের ভারে ও বাড়ির ভাগচাষি কাল রাতে জমিতে দেওয়ার মানে জমিতে দেওয়ার কীটনাশক খেয়ে, কি বলি বলুন তো?